নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের এক্সপ্লেন করব 2025-এ রিলিজ হওয়া শ্রী দুর্গা নামে বাংলা thriller মুভিটি। যারা এখনও দেখেননি তাদের বলবো মুভিটা সত্যিই অসাধারণ, তাই অবশ্যই দেখে আসুন, কারণ এক্সপ্লেনেশনে অনেক স্পয়লার দেওয়া আছে। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক। মুভির প্রথম দৃশ্যে আমাদের কলকাতা শহরের এক সাধারণ গৃহবধূ দুর্গাকে দেখানো হয়। দুর্গা বাজার হাট করতে বেরিয়েছিল আর বাড়িতে ফিরছিল। এই সময় তার এক বান্ধবীর ফোন আসে আর তার সাথে কথা কথা বলতে বলতে একটা দোকান থেকে ইঁদুর মারার বিষ কেনে সে। দুর্গার সেলফ ন্যারেশনে জানতে পারি পরের দিন দুর্গার জন্মদিন, তাই সে বাড়িতে মাংস রান্না করবে বলে মাংস কিনে নিয়ে যাচ্ছিল। যদিও সে নিজে মাংস খায় না, কিন্তু তার একমাত্র মেয়ে স্নেহা খেতে খুব ভালোবাসে। যাই হোক, এসব কথা ভাবতে ভাবতে দুর্গা বাড়িতে ফিরে আসে। আমরা দেখি দুর্গার বাড়িটা বিশাল আর দুর্গার শ্বশুরবাড়ি কোনো সময় বেশ অবস্থাপন্ন ছিল, সেটাও বোঝা যায়। কিন্তু সন্ধ্যের সময় বাড়ি অন্ধকার দেখে দুর্গার বেশ খটকা লাগে, কারণ বাড়িতে সে ছাড়াও তার মেয়ে স্নেহা আর তার বিধবা শাশুড়ি আর তার স্বামী থাকে। এখানে বলে রাখি, দুর্গার স্বামী বহুদিন ব্রেন হ্যামারেজের কারণে শয্যাশায়ী। আর বাড়ির দরজা খুলতেই সে দেখে যে তার মেয়েকে মাথায় বন্দুক ধরে দাঁড়িয়ে রয়েছে একটা লোক, আর তার সাথে আরও তিনজনও আছে। তারা দুর্গাকে ঘরে ঢুকিয়ে সব দরজা জানলা বন্ধ করে দেয়। পরের দৃশ্যে আমরা প্রথমে দুর্গাকে ঘাবড়ে যেতে দেখলেও সে নিজের মনকে সামলে পরিস্থিতিটা বুঝতে পেরে যায়। এরা যে কোনো সাধারণ দুষ্কৃতী নয় সেটা বুঝতে পেরে যায় দুর্গা। এদিকে বাইরে কলকাতা পুলিশের তরফে ঘোষণা করা হয় কলকাতায় পাঁচজন বাংলাদেশি আতঙ্কবাদী কোনো বড় হামলার ছক কষছে। পুলিশ এদের আড্ডার সন্ধান পেয়ে যায় আর সেখানে রেড করে। পুলিশ সেখান থেকে বোমা, বারুদ, আরও অনেক অস্ত্রশস্ত্র উদ্ধার করে নেয়। কিন্তু সেখান থেকে এই পাঁচজন পালানোর চেষ্টা করে। পুলিশও দৌড়ে এদের পিছু নেয়। কিন্তু বহুদিন পরে এরকম দৌড়ঝাঁপ করতে হওয়ায় পুলিশ হাঁপিয়ে উঠেছিল আর আতঙ্কবাদীরাও দৌড়ে পালিয়ে যাচ্ছিল। তাই পুলিশ গুলি চালাতে শুরু করে আর এর ফলে হাসান নামে এক আতঙ্কবাদী মারা যায়। এই সমস্ত খবর আতঙ্কবাদীদের লিডার শেখ ফোনে দেখছিল। এই শেখ সবাইকে চুপ থাকতে বলে আর দুর্গাকে চা বানাতে পাঠায়, সাথে একজনকে পাঠায় যাতে দুর্গা চায়ে বিষ মেশাতে না পারে। এর থেকে বোঝা যায় শেখ বেশ বুদ্ধিমান, আর সাধারণ গৃহবধূ হলেও শেখ তাকে একেবারেই বিশ্বাস করে না। চা বানাতে গিয়ে দুর্গা ইঁদুর দেখে ভয় পেয়ে যায় আর তা দেখে আতঙ্কবাদীরা হাসতে থাকে। তাদের মনে হয় দুর্গা অত্যন্ত দুর্বল হৃদয়ের এক মহিলা।
এদিকে তাদের দলের রোজি নামে এক আতঙ্কবাদীর কুদৃষ্টি পড়ে স্নেহার ওপর, আর সে তাকে বিরক্ত করতে শুরু করে। তার ফোন কেড়ে নেয় আর তার ছবিগুলো দেখতে আরম্ভ করে। এরা যে ভয়ঙ্কর লোক সেটা বুঝতে দুর্গার বেশি দেরি হয় না। দুর্গা শুনে ফেলে যে তারা এই বাড়িতে বেশ নিরাপদ ভাবছে আর তারা কালকেই তাদের মেরে ফেলবে, আর মেরে ফেলার আগে তার আর তার মেয়ের উপর অত্যাচারও করবে। দুর্গা যদি দ্রুত কিছু না করে তাহলে তাদের শেষ হয়ে যেতে হবে। এদিকে পুলিশ নাকা চেকিং করতে শুরু করে আর বাড়ি বাড়ি গিয়ে তল্লাশি করতে শুরু করে। দুর্গার বাড়িতে পুলিশ এলে দুর্গা দরজা খোলে, কিন্তু কিছু বলতে পারে না, কারণ তার মেয়েকে তারা বন্দুক দেখিয়ে রেখেছিল। কিন্তু বাড়িতে কে কে আছে জিজ্ঞাসা করলে দুর্গা সবার পরিচয় দিয়ে বলে এই বাড়িতে সে ছাড়া আর কেউ চা খায় না। তারপর দরজা হালকা ফাঁক করে সে পুলিশকে দেখায় যে টেবিলে অনেকগুলো চায়ের কাপ রাখা আছে, কিন্তু এটা কলকাতা পুলিশ, তাই এই সংকেতটা পুলিশ ধরতে পারে না আর সেখান থেকে চলে যায়। কিন্তু বুদ্ধিমান শেখ ব্যাপারটা ধরে নেয় আর চালাকি করতে বারণ করে। এদিকে রোজি স্নেহাকে উত্ত্যক্ত করা শুরু করে আর তাকে সবার সামনে নাচতে বাধ্য করে। কিন্তু খানিক যাওয়ার পর পুলিশ অফিসার এবার দুর্গার দেওয়া সংকেতটা বুঝতে পারে, কিন্তু বাকি অফিসারদের থানায় পাঠিয়ে একাই এবার দুর্গার বাড়িতে ইনভেস্টিগেশন করতে চলে যায়। দুর্গার বাড়িতে গেলে দুর্গা পুরো ঘর ঘুরিয়ে দেখায়। আতঙ্কবাদীরাও সতর্ক ছিল। আর পুলিশ এই অফিসার টয়লেটটা দেখতে চাইলে সেখানে লুকিয়ে থাকা রোজি তাকে গুলি করে মেরে ফেলে। এরপর তারা তার দেহটাকে টয়লেটেই লুকিয়ে রাখে। আতঙ্কবাদীদের একজন খেতে খুব ভালোবাসত, সে দুর্গার আনা মাটনটা তাকে রান্না করতে বলে। একজন আতঙ্কবাদীর আবার সোনার জিনিস ভীষণ পছন্দ ছিল। সে ওই মৃত পুলিশ অফিসারের হাতের আঙুলে একটা আংটি দেখে খুলে নেওয়ার চেষ্টা করে, কিন্তু কিছুতেই খুলতে পারছিল না। সে তখন একটা চপার দিয়ে আঙুল কেটে আংটিটা বের করে নেয়। এই নৃশংসতা দেখে দুর্গা ভয় পেলেও সে একটা জিনিস লক্ষ্য করে, আতঙ্কবাদীদের প্রত্যেকের কোনো না কোনো দুর্বলতা রয়েছে। একজন খেতে ভালোবাসে, একজন সোনার জিনিস পছন্দ করে, একজন মেয়েদের নির্যাতন করে আনন্দ পায়। এদের মধ্যে শেখই একমাত্র একজন যে বুদ্ধিমান আর নিজের মিশন নিয়ে ব্যস্ত, তবে নিজের লোকদের সে অগাধ বিশ্বাস করে। দুর্গা ভাবতে থাকে কিভাবে এই দুর্বলতাগুলোর সুযোগ নেওয়া যায়। শেখ এরপর সবাইকে পাহারায় রেখে দুর্গার শাশুড়িকে পুরো বাড়ি ঘুরিয়ে দেখাতে বলে। আসলে তার উদ্দেশ্য সবাইকে মেরে কোথায় লাশগুলোকে লুকিয়ে রাখবে সেই জায়গাটা দেখে রাখা। শেখ এরপর বাকি আতঙ্কবাদীদের ডেকে বলে সবাইকে কালকে মেরে ফেলে পাশের পানা পুকুরে ফেলে দেবে। শেখ এরপর দুর্গাকে ৮০খানা রুটি বানাতে বলে আর প্রচুর তরকারি বানাতে বলে। এটা শুনে দুর্গা তাদের প্ল্যান বুঝে যায়। আসলে তাদের মেরে ফেলার পর খাবার দাবার বানানোর লোক আর পাওয়া যাবে না, তাই তাদের আগে থেকেই প্রচুর খাবার বানিয়ে রাখতে বলা হচ্ছে। এদিকে সব আতঙ্কবাদীরা দুর্গার রান্না করা সেই মাংস যেই খেতে যাবে, প্রথমে দুর্গাকে শেখ খেতে বলে, কারণ তার ধারণা দুর্গা তাতে বিষ মেশাতে পারে। কিন্তু দুর্গা মাংস খেয়ে দেখালে এবার সে দুর্গাকে বিশ্বাস করতে শুরু করে। খাওয়া দাওয়ার পর দুর্গা আর তার শাশুড়ি রুটি বানাতে যায়। এই সময় দুর্গা তার শাশুড়িকে তাদের উদ্দেশ্য খুলে বলে। এরপর সবাই মিলে তাদের মারার প্ল্যান করে। একজন সাধারণ গৃহবধূর পক্ষে কাউকে হত্যা করা ভীষণ কঠিন ব্যাপার, কিন্তু যাই হোক সে সবার আগে রোজিকে মারার ছক কষে। সবাই যখন আলাদা আলাদা বাড়ির টহল দিচ্ছিল, তখন রোজিকে প্রথমে সে আকর্ষণ করে একটা ঘরে নিয়ে যায় আর তাকে হত্যা করে, আর চাদর ঢাকা দিয়ে বিছানায় ফেলে রাখে, যাতে দেখে মনে হয় সে ঘুমাচ্ছে। আর একজনের সামনে সে সোনার দুল ফেলে রাখে। সোনা দেখে কুড়াতে গেলেই কোনো মতে সবাই হামলা করে তাকে মেরে ফেলে। কিন্তু এখনও দুজন বাকি আছে। দুর্গা প্রথমে বিষ মেশানো চা বানায় আর সেই চাটাকে একজনকে দেয়। যে খেতে ভালোবাসত সে দুর্গার রান্না আগে খেয়ে বেশ ভালো লেগেছিল। সে বিনা দ্বিধায় চাটাকে খেয়ে নেয়, কিন্তু শেখ একটু সন্দেহ করে। শেখ দুর্গাকে একটা চুমুক দিতে বলে। দুর্গা চা খাওয়ার ভান করে আর তার দলের লোককে চা খেতে দেখে অবশেষে শেখও সেই চাটা খেয়ে নেয়। কিন্তু বিষের প্রভাব হতে সময় লাগে। শেখের সাগরেদ রোজিকে ডাকতে গিয়ে বুঝতে পারে যে সে মৃত, আর তার চাতেও বিষ মেশানো ছিল। একজন সামান্য নিরীহ গৃহবধূ যে এরকম কাণ্ড ঘটাতে পারে তার ধারণাতেও ছিল না। শেখও এবার বুঝতে পারে যে তার চায়ে বিষ মেশানো আছে। এই কথাটা বুঝতে পেরে সে দুর্গাকে মেরে ফেলার চেষ্টা করলে অবশেষে তার শাশুড়ি আর মেয়ে মিলে শেখকে মেরে অজ্ঞান করে দেয়। তারা ভাবে যে শেখও মারা গেছে, কিন্তু আসলে সে অজ্ঞান হয়ে গেছিল। এরপর দুর্গা পুলিশে খবর দেয়, কিন্তু শেখ জ্ঞান ফিরে এলে টানতে টানতে স্নেহাকে বাড়ির পুরানো দুর্গা মণ্ডপে নিয়ে যায় আর দুর্গার হাতেও গুলি করে দেয়। কিন্তু হার না মেনে দুর্গা কোনো মতে সেখানে থাকা পুরানো দুর্গা মূর্তির একটা ত্রিশূল দিয়ে অবশেষে শেখকে হত্যা করে। এরপর আমরা হ্যাপি এন্ডিং হতে দেখি। পুলিশ সবাইকে পরে উদ্ধার করে নেয় আর দুর্গার স্বামীও ধীরে ধীরে সুস্থ হয়ে ওঠে। আর ব্যাস, এখানেই মুভিটা শেষ হয়ে যায়। আশা করি এক্সপ্লেনেশনটি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর অবশ্যই কমেন্ট আর শেয়ার করবেন। ফিরে আসবো কোনো নতুন গল্প নিয়ে। ততক্ষণ স্টে টিউনড, গুড নাইট।